নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে বেলপাতার বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ বেলপাতাকে স্বয়ং মহাদেব শিবশম্ভুর অত্যন্ত প্রিয় বলে মনে করা হয়। সেই জন্য বেলপাতা ছাড়া মহাদেবের পুজো অসম্পূর্ণই থেকে যায়। এখন শ্রাবণ মাস চলছে। প্রতি সোমবার স্নানের পর শিবলিঙ্গের জল ঢেলে বেলপাতা অর্পণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র মত অনুসারে এর ফলে মহাদেব তুষ্ট হন এবং যে বাড়িতে এই কাজ করা হয় সেই বাড়ির উপর আসা সমস্ত সংকট দূর করেন স্বয়ং মহাদেব শিবশম্ভু। শিবপুরাণ অনুসারে বাড়িতে বেল গাছ থাকাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আমাদের হিন্দু ধর্ম মতে যে বাড়িতে বেল গাছ আছে সেই বাড়ি কোনো তীর্থক্ষেত্রের থেকে কম নয়। জ্যোতিষশাস্ত্র মতে বলা হয় যে বেলপাতা কখনো পুরনো বা বাসি হয় না। আজ আপনারা জানতে পারবেন বাড়িতে বেল গাছ থাকলে কি কি উপকার হয় এবং বাড়িতে কোন দিকে বেল গাছ লাগানো শুভ, বেল গাছ সৃষ্টি কিভাবে হয়েছিল, সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, শাস্ত্রীয় মতে বাড়িতে বেল গাছ লাগানো অত্যন্ত শুভ। যে বাড়িতে বেল গাছ থাকে সেখানে মহাদেব শিবশম্ভুর বিশেষ আশীর্বাদ বজায় থাকে। শাস্ত্রীয় মতে বলা হয় যে বেলপাতার গাছ লাগালে বাড়িতে মা লক্ষ্মী বসবাস করেন, পাশাপাশি তার কৃপায় ধনধান্যের অভাব কখনো থাকে না। বাড়ির আঙিনায় বেলপাতার গাছ লাগালে অশুভ শক্তি পরিবারে প্রবেশ করতে পারে না, পাশাপাশি তন্ত্র বাধা থেকেও মুক্তি পাওয়া যায় ও পরিবারের সদস্যদের জাদুটোনার হাত থেকে রক্ষা করা সম্ভব হয়। শিবপুরাণ অনুসারে শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করলে 1 কোটি কন্যাদানের সমান পুণ্য লাভ করা যায়। সেই সঙ্গে দূর হয় দারিদ্র্য। ভগবান শিবশম্ভু এবং হনুমানজির বেলপাতা দিয়ে পূজায় সন্তুষ্ট হন। বাড়িতে বেলগাছ লাগালে সমস্ত পাপ থেকে সেই পরিবার মুক্তি পায়।
বন্ধুরা, বাস্তুশাস্ত্র মত অনুসারে বেল গাছটি বাড়ির আঙ্গিনায় থাকলে কোনো অশুভ শক্তি বাড়িতে প্রবেশ করতে সাহস করে না। এই পবিত্র গাছ পরিবারের সকল সদস্যদের রক্ষা করে। বেল গাছ সর্বদা গৃহে ইতিবাচক শক্তির প্রবাহ বজায় রাখে। বাস্তুশাস্ত্র মত অনুসারে বাড়ির প্রাঙ্গণে বেল গাছ লাগালে ওই বাড়িতে বসবাসকারীদের কখনোই চন্দ্রদোষের ইতিবাচক প্রভাব এবং অন্যান্য ধরনের দোষ ত্রুটির সম্মুখীন হতে হয় না। তবে খেয়াল রাখতে হবে গাছ থেকে পড়ে যাওয়া বেলপাতা যেন পায়ে না লাগে। আমাদের ধর্মীয় শাস্ত্র অনুসারে চতুর্থী, অষ্টমী, নবমী, চতুর্দশী এবং অমাবস্যা তিথিতে বেলপাতা তোলা কখনোই উচিত নয়। এ বিষয়ে বিশেষ সতর্কতা অবলম্বন করা হয়েছে আমাদের শাস্ত্রে। আমাদের অনেকেরই বাড়িতে বেল গাছ রয়েছে। দুর্গাপুজোর সময় 108টি বেলপাতা দেবী দুর্গাকে নিবেদন করা হয়। সত, রজ এবং তম এই তিনটি গুণ বা ত্রিগুণের অধিকারী হল বেল গাছ। বেল গাছ শ্রীবৃক্ষ নামেও পরিচিত। শ্রী মানে মা লক্ষ্মী, তাই বেল পাতাকে হিন্দু ধর্মে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনি যদি আপনার বাড়িতে একটি বেল গাছ লাগান তাহলে ভগবান শ্রী ভোলানাথের আশীর্বাদ বাড়িতে সব সময় বজায় থাকবে এবং এইভাবে বাড়িকে ঝামেলা থেকে দূরে রাখে। শাস্ত্রীয় মতে এমনটাই মনে করা হয়। আপনি যদি আপনার বাড়িতে বেল গাছ লাগান এবং প্রতিদিন এর পূজা করেন তবে এটি পিতৃদোষ দূর করতে সাহায্য করে। এছাড়াও যে গৃহে প্রতিদিন বেল গাছের সেবা করা হয় মহাদেব সেই গৃহের উপরে খুব খুশি থাকেন। বন্ধুরা, এখন শ্রাবণ মাস চলছে। শ্রাবণ মাসের প্রথম সোমবার মহাদেবকে 7টি বেলপাতা নিবেদন করবেন এবং দ্বিতীয় ও তৃতীয় সোমবারে 11টি বেলপাতা ও চতুর্থ সোমবারে 21টি বেলপাতা নিবেদন করবেন মহাদেবকে এবং এরপর ওম নমঃ শিবায় বলে এক একটি করে বেলপাতা মহাদেবকে নিবেদন করবেন। এরপর মহাদেবের মাথায় জল ঢালবেন। এর ফলে মহাদেব খুবই খুশি হন।
বন্ধুরা, শাস্ত্রীয় মতে বলা হয় যে বেলপাতার তিনটি পাতা সব সময় একসঙ্গে থাকতে হবে। এই তিনটি পাতার একটি হলো ব্রহ্মা, একটি বিষ্ণু এবং একটি মহেশ্বর। এই তিনটি পাতাকে যথাক্রমে তিনটি চোখ বলা হয়। তিনটি পাতা তিনটি বৈশিষ্ট্য বহন করে, সেগুলি হলো পূজা, স্তোত্র এবং জ্ঞান। বেলগাছের ডাল যথাক্রমে সৃষ্টি, স্থিতি ও লয়কে উপস্থাপিত করে। যদি আপনার জীবনে টাকা পয়সার টানাটানি চলতেই থাকে, তাহলে বাড়িতে একটি বেলগাছ লাগানো উচিত। এর ফলে আপনার উপরে প্রীত হবেন মা লক্ষ্মী। এছাড়াও বাড়িতে যেখানে টাকা রাখেন সেখানে বেলপাতা রাখলেও শুভ ফল লাভ করা যায়। এর ফলে পরিবারে সুখ শান্তি সব সময় বিরাজ করে। পরিবারে সুখ সমৃদ্ধি, শান্তি ও উন্নতির জন্য বাড়ির উত্তর দক্ষিণ দিকে বেলগাছ লাগানো সব থেকে শুভ। এর ফলে পরিবারের সদস্যরা মনে এক অলৌকিক শক্তি লাভ করেন। বন্ধুরা, শিবপুরাণ মতে বেল গাছের গোড়ায় গিরিজা মায়ের বাস আর মহেশ্বর থাকেন বেল গাছের গুঁড়িতে। ডালপালায় থাকেন মা দক্ষিণী এবং পাতায় দেবী পার্বতী এবং বেল ফুলে দেবী গৌরী এবং বেল ফলে দেবী কাত্যায়নী। বাস্তুশাস্ত্র মত অনুসারে বেলগাছ নেগেটিভ শক্তি শুষে নিয়ে পরিবেশে পজিটিভ শক্তি প্রবাহ করে। তাই বাড়িতে বেলগাছ থাকলে কোনো অশুভ শক্তি সেই বাড়িতে প্রবেশ করতে পারে না। ত্রিভুজাকার বেল পাতা হল সিদ্ধান্ত গ্রহণ, কর্মক্ষমতা এবং জ্ঞানের প্রতীক। হিন্দু ধর্মের পাশাপাশি জৈন ধর্মেও বেলপাতা এবং গাছকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাস্তু আমাদের হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ দিক, কারণ মনে করা হয় যে বাড়ির বাস্তু যদি ঠিক থাকে তাহলে আমাদের জীবন মধুর, শান্তিময় এবং সমৃদ্ধ হয়ে ওঠে। আমরা ঈশ্বরের কাছে পুজো নিবেদন করার সময় বিল্বপত্র বা বেলপাতা ব্যবহার করে থাকি। বেলপাতা ছাড়া কোনো পূজাই সম্পূর্ণ হয় না। কথিত আছে যে বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে বেলগাছ থাকলে বাড়িতে সুখ শান্তি আসে।
বন্ধুরা, বেল গাছের পাতা তোলার সময় খেয়াল রাখতে হবে যে পুজোর ফুল বা পাতা সব সময় শুদ্ধ অবস্থায় পরিষ্কার হাতে গাছ থেকে তুলতে হবে। যে কোনো ফুল, ফল বা পাতা গাছ থেকে তোলার আগে দেবতাকে প্রণাম করে তার অনুমতি ও আশীর্বাদ নিয়ে নিতে হয়। বন্ধুরা, এবার বলবো বাড়িতে কোন দিকে বেল গাছ লাগানো উচিত। বাড়ির উত্তর পূর্ব দিকে বেল গাছ লাগানো সবচেয়ে ভালো বলে মনে করা হয়। সম্পদ প্রাপ্তি হয় এবং ভালো ফল লাভ করা যায়। এর পাশাপাশি অশুভ কোনো ঘটনা থেকে মুক্তি মেলে। অর্থভাগ্য ফেরে বাড়ির পূর্ব দিকে বেল গাছ লাগালে। ধন সম্পদ এবং এর পাশাপাশি শান্তিও ফেরে এতে। আবার বাড়ির পশ্চিম দিকে বেল গাছ লাগালে সন্তানের ভাগ্য ভালো হয়। দুর্ঘটনা কিংবা কোনো বাধা থেকে মুক্তি মেলে বাড়ির দক্ষিণ দিকে বেল গাছ লাগালে। বন্ধুরা, এবার বলবো বেল গাছ সৃষ্টি হলো কিভাবে। শাস্ত্রীয় মতে একবার দেবী পার্বতী ও তার সখীরা ভ্রমণে বেরিয়েছিলেন। দেবী তার বাহন ও সখীদের নিয়ে একটি পর্বতে আসেন। দীর্ঘ পথ অতিক্রম করার ফলে ক্লান্তিতে দেবী পার্বতীর কপালে এক ফোঁটা এক ফোঁটা ঘামের সৃষ্টি হয় এবং সেই ঘাম মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে এক একটি গাছের সৃষ্টি হয়। সেই গাছেতে ছিল তিনটি করে পাতা। তখন দেবীর সখীরা বলেন, হে দেবী, এই গাছ তোমারই অংশ, সেই জন্য এই গাছের একটি নাম তুমি প্রদান করো। তখন দেবী পার্বতী সেই গাছের নাম দিলেন বিল্লবৃক্ষ বা বেল গাছ। বন্ধুরা, আমাদের শাস্ত্রে বেলপত্র বা বেলপাতার বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ বেলপাতা ভগবান শিবের কাছে নিবেদন করা হয়। ধর্মীয় গুরুত্ব ছাড়াও বেলপাতা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ধর্মীয় দিক থেকে বেলপাতা যে কতখানি গুরুত্বপূর্ণ সে কথা আমাদের সকলেরই জানা। যে কোনো পূজা পার্বণে, বিশেষ করে মহাদেব শিবশম্ভুর পুজোয় বেলপাতা নিবেদন করা হয়। এই পাতা ছাড়া মহাদেবের পুজো অসম্পূর্ণ। কিন্তু আমাদের অনেকেরই যেটা জানা নেই তা হলো বেলপাতার একাধিক ঔষধি গুণও রয়েছে।
আমাদের আয়ুর্বেদ শাস্ত্রে নানা কথা বলা হয়েছে। আয়ুর্বেদ শাস্ত্রে বেলপাতার একাধিক উপকারিতার কথা উল্লেখ রয়েছে। বেলগাছের ফল একাধিক ভিটামিন ও প্রচুর খনিজ দ্রব্যের সম্ভার। বেলে থাকে vitamin A, C, calcium, potassium, riboflavin, fibre এবং ভিটামিন B12 এবং ভিটামিন বি। এগুলো শরীরের পক্ষে অত্যন্ত উপকারী। আশা করি ভিডিওটি দেখেও শুনে আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখেও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ভিডিওটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।